আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা চমৎকার গুড নিউজ শেয়ার করতে আসছি অনেকদিন পরে। আপনাদের অনেকে আমাদেরকে নক দিচ্ছিলেন যে ঢাকায় আমাদের তো তিনটা ব্রাঞ্চ আছে, সো উত্তরা একটা বড় একটা জোন, সো উত্তরাতে আমরা কেন শুরু করছি না? আমরা অলমোস্ট দুই থেকে তিন মাস আগে বলেছিলাম যে উত্তরাতে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের অপারেশন। ফাইনালি আজকে আমরা উত্তরাতে ইনশাল্লাহ ব্রাঞ্চের ডিক্লারেশন দিচ্ছি। সো ইনশাল্লাহ যদি আল্লাহ পাক চায় আমরা ঈদের পর থেকে উত্তরা ব্রাঞ্চের ফুল ফ্লেজ অপারেশন ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি। সো আমার সাথে আছেন হচ্ছে ইরাম। ইরাম হচ্ছে আইবিএমবিএ সিক্সটি সিক্স ব্যাচে আছে, গ্রাজুয়েশন করেছে হচ্ছে বুয়েট থেকে। আর এর বাইরে হচ্ছে ও বিমান বাংলাদেশে অলরেডি জব করছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে এবং বিসিএস এ তেতাল্লিশতম বিসিএস এ সহকারী পুলিশ সুপার পদে সুপারিশপ্রাপ্ত হয়েছে। সো ইরামের অলরেডি উত্তরাতে একটা প্ল্যাটফর্ম আছে ব্রেনস্টর্মার্স। সো এই ব্রেনস্টর্মার্স এর প্ল্যাটফর্মটাতে বেসিক্যালি Capstone আপাতত আমরা শুরু করতে যাচ্ছি। বাকিটুক আমরা শুনবো হচ্ছে ইরামের মুখ থেকে। ইরাম, তোমাকে অনেক অনেক welcome ক্যাপস্টোনে।
Thank you ভাইয়া। আসলে ক্যাপস্টোনে আমি অনেক আগে থেকেই আছি। আমার এমবিএ সিক্সটি সিক্স এর যে অ্যাডমিশন টেস্ট, তার আগে একটা মক ভাইভাতে হচ্ছে আমি ফার্স্ট ক্যাপস্টোনে যাই অ্যান্ড এটা আসলে অনেক ওভারওয়েলমিং একটা এক্সপিরিয়েন্স ছিল। দেন সেখান থেকে হচ্ছে আমি খেয়াল করলাম যে আপনারাও চাচ্ছেন উত্তরাতে আসতে। এদিকে উত্তরাবাসী আসলে একটু দুর্ভাগা, কারণ টু বি অনেস্ট উত্তরাতে ওইভাবে প্রপারলি আইবিএ প্রিপারেশনের জন্য বা হচ্ছে আইবিএ রিলেটেড যেসব এক্সাম হয়, আইবিএ তো অনেকগুলো এক্সামই নেয় ভাই আমাদের দেশে, ওই এক্সামগুলো প্রিপারেশন নেওয়ার মতো আসলে কোনো ওরকম প্ল্যাটফর্ম নাই।
হুম
দেন আমরাও ভাবলাম যে এখানে আমাদের কি করা যায়। সো ব্রেনস্টর্মার যেহেতু উত্তরাতে খুব এস্টাবলিশ একটা প্ল্যাটফর্ম এবং আমরা বুয়েট ভর্তি পরীক্ষার জন্য অনেকদিন ধরেই কাজ করছি, তো সেখান থেকে ভাই আমরা গত বছর পাইলট প্রজেক্ট হিসেবে আইবিএ বিবিএ এর জন্য একটা কোর্স রান করলাম।
হ্যাঁ,
তো এটা আসলে আমরা কাউকে বলি না, মানে এই জিনিসটা হচ্ছে আমরা নিজেদের মধ্যে রাখি। বাট লাস্ট ইয়ার আমাদের যে স্টুডেন্টরা ছিল, বেশি না, আট দশজন স্টুডেন্ট ছিল, সেখান থেকে আইবিএ বিবিএ তে লাস্ট ইনটেকে, এটা কি থার্টি টু ইনটেক ছিল, থার্টি টু ইনটেকে যে মেয়েটা ফার্স্ট হলো সে হচ্ছে এখানেই পড়েছে।
থার্টি টু ইনটেক, হ্যাঁ
এবং খুবই সত্যি কথা যেটা, যেটা আসলে বলা উচিত যে ও কিন্তু এই Capstone ব্রেনস্টর্মার ছাড়া আর কোথাও আইবিএর জন্য কোনো কোচিং করে না।
কিছু করে।
তো এখানেই ও কোচিং করেছে এবং ultimately she is god gifted. So ও এমনিতে ভালো করতো, বাট ও কোচিংটা শুধুমাত্র Capstone আর ব্রেনস্টর্মার্সই করেছিল। তো সেইখান থেকে আমরা আসলে একটা ইন্সপিরেশন পেলাম যে ভাইয়া why not we start in a bigger way.
হুম
তো উত্তরাতে যেহেতু এই জায়গাটা আছে এবং আমাদের স্টুডেন্ট আসলে স্ট্রাগল করে, ভাই আমি যেহেতু উত্তরার ছেলে খুবই জানি যে আইবিএর জন্য আসলে উত্তরার ছেলেমেয়েরা কি পরিমাণ স্ট্রাগল করে।
হুম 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 হুম
সো thank you ভাইয়া আপনাকে যে উত্তরাতে আপনি আসেন এবং আমরা we are so lucky and happy যে আমরা আর কি ফ্যাসিলিটেট করতে পারছি এই ব্যাপারটা। তো আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই ভাইয়া, Sector six, road number thirteen, house number seven, Brainstormers campus.
হ্যাঁ sure।
এটা ডিপিএসএসটি স্কুলটা, যেটা জুনিয়র ক্যাম্পাস, তার অপোজিটই হচ্ছে আমাদের ক্যাম্পাসটা।
Thank you ভাইয়া।
ওকে, সো ইরামকে অসংখ্য ধন্যবাদ। সো আমরা আপাতত যেহেতু এ- এখানেই ব্রেন স্টর্মার্সের ওদের যে এস্টাবলিশ প্ল্যাটফর্মটা আছে বুয়েট অ্যাডমিশন টেস্টের জন্য এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য, সেখানেই আমরা বেসিক্যালি এটা শুরু করছি। So thank you so much ফার্স্টে যে for giving us that opportunity যে এখান থেকে যে আমরা লঞ্চ করতে পারছি এবং উত্তরাতে আমাদের যে অনেক দিনের যে একটা ড্রিম ছিল যে স্টুডেন্টদের জন্য একটা কিছু করার, যে উত্তরার যে জোনটা আসলে আনট্যাক্ট একটা অবস্থায় চলে গিয়েছিল এবং আসলে আমাদেরকে অনেক নক আসতো যে উত্তরার জন্য আমরা কিছু একটা আপনারা করেন বা এই জায়গাটাতে আপনারা আসেন। সো আমরা ফাইনালি সেই জায়গাটাতে আসতে পারছি, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Exactly, thanks to you too ভাইয়া।
আ- আচ্ছা, আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে আমাদের উত্তরাতে আমরা এখন যে ব্যাচটা অফার করতে যাচ্ছি সেটি হচ্ছে job premium plus I B M special batch. এই ব্যাচটির ক্লাসটি হোপফুলি আমরা উনত্রিশে জুন শুরু করতে পারবো ঈদের পরে, এবং এই ব্যাচের ক্লাস টাইমিংটি হচ্ছে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে সকাল নয়টা থেকে দুপুর একটা। এবং আমাদের এটা যেহেতু শুরু হচ্ছে ফার্স্ট টাইম, সো শুরু হলে আমরা একটা অফার দিই। সো সেই অফারে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন জব প্রিমিয়াম প্লাস আইবিএমবিএ তে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় এবং শুধু আইবিএমবিএ কোর্সটাতে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এবং এটা হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি আপনারা ওয়েবসাইট থেকে অ্যাডমিশনটা নিয়ে ফেলতে পারবেন। আহ, এবং এই কুপন কোডটা অ্যাপ্লাই করবেন জব যারা জব প্লাস আইবিএ ব্যাচটাতে অ্যাডমিশন নিতে চান, you job এবং ইউআইবিএ, এটা শুধুমাত্র যারা আইবিএ কোর্সে অ্যাডমিশন নিতে চান, আইবিএমবিএ, রাইট।
ইউআইবিএ, আইবিএ এমবিএ ভাইয়া।
আর বিবিএ কোর্সের ডেসক্রিপশনের ব্যাপারে আমরা খুব দ্রুতই ইনশাল্লাহ দ্রুতই জানিয়ে দিব।
দ্রুতই জানিয়ে দিব, কারণ ভাইয়া অনেকেই আসলে জানতে চায় বিবিএ এর জন্য, অনেকেই আমাকে ফোন দিচ্ছে, জানতে চাচ্ছে, আপনাকেও নিশ্চয়ই অনেকে নক করছে।
জানতে চাচ্ছেন, রাইট,
তো আমরা বিবিএ কোর্সটা আরো খুব গ্র্যান্ড ওয়েতে শুরু করব, আমরা সেই ব্যাপারটা জানিয়ে দেবো খুব দ্রুতই।
অনেকেই নক দিচ্ছে, হ্যাঁ দ্রুতই। এবং আমরা বিবিএ এর অফলাইন ব্যাচটা শুধুমাত্র উত্তরাতে রাখবো। সো সেদিক থেকে হচ্ছে আমি বলবো যে it's a very good opportunity to have a very good service for I B A B B A as well. So যারা আসন কনফার্ম করতে চান, আসন কিন্তু খুবই সীমিত। আমাদের জব প্লাস এমবিএ এই কোর্সটার জন্য মাত্র তিরিশটার মতো আমরা আসন ফার্স্ট ব্যাচের জন্য রাখবো। সো যারা যারা আসন কনফার্ম করতে চান দ্রুত আসন কনফার্ম করে ফেলুন এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে এই কোডগুলো ব্যবহার করে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের উত্তরা ব্রাঞ্চে যে আমাদের ফর্মাল অপারেশনটা সেটা ইনশাল্লাহ ঈদের পরে শুরু হচ্ছে। সো আপাতত অ্যাডমিশন রিলেটেড যাবতীয় কাজকর্ম আমরা আমাদের পান্থপথ ব্রাঞ্চ এবং মিরপুর ব্রাঞ্চ থেকে পরিচালিত করব। So that's all for today. Thanks again Iram. R
Welcome ভাইয়া, আপনাকেও thank you. আপনি যেহেতু এত মানে আসতেছেন উত্তরায়, আমরা আশা করি যে খুব ভালো একটা সার্ভিস আমরা উত্তরাবাসীর জন্য দিতে পারবো
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরাও খুবই কনফিডেন্ট যে তোমার এই চমৎকার যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মের থ্রুতে যেহেতু তুমিই থাকবা, এখানে যারা থাকবে তাদের একটা ভালো রকম হেল্প হবে এবং তুমি নিজেও যেহেতু আইবিএতে আছো, হোপফুলি একটা ভালো কিছু আমরা এখান থেকে ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাআল্লাহ ভাইয়া।
So that's all for today. Thank you so much. ইনশাল্লাহ আবারও দেখা হবে উত্তরাতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।